Good evening friends, welcome to Itihas Chamber. আশা করছি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা আধুনিক ভারত থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামেই থাকে মূলত, তেমনই একটি বিষয় বাংলায় বিপ্লববাদ সম্পর্কে আলোচনা করব। শুরুতেই বলে রাখি, এই আলোচনা আমাদের প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত সীমাবদ্ধ থাকবে। তো বাংলায় বিপ্লববাদ আলোচনা করতে গেলে প্রথমেই যেটা জানা উচিত যে ভারতবর্ষে যে স্বাধীনতা সংগ্রামের একটা দীর্ঘ অধ্যায় রয়েছে, বলা যেতে পারে ভারতীয় রাজনীতি এই সময় তিনটি ধারায় বিকশিত হয়েছিল। একটি হচ্ছে নরমপন্থী ধারা, দ্বিতীয়টি হচ্ছে চরমপন্থী ধারা এবং তৃতীয়টি হচ্ছে বৈপ্লবিক জাতীয়তাবাদ বা বিপ্লববাদী ধারা। এই যে বিপ্লববাদী ধারার কথা আমরা বলছি, এই বিপ্লববাদী ধারার সূচনা হয়েছিল মোটামুটিভাবে বলা যাবে যে 1908 খ্রিস্টাব্দ নাগাদ। 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের পর যে নরমপন্থার পথ পরিহার করে যুব সমাজ চরমপন্থার পথে অগ্রসর হয়েছিল, অর্থাৎ গণ আন্দোলনের পথে দাবি আদায়ের কথা ভেবেছিল, সেই জায়গাটাতে দেখা যাবে মাত্র 2-3 বছরের মধ্যেই একটা অসার, বলা যেতে পারে অসারতা প্রমাণিত হয়। ফলে যুব সমাজ হতাশাগ্রস্ত হয়ে প্রাচীন ভারতীয় আদর্শ এবং ঐতিহ্যকে কেন্দ্র করে, বিশেষত হিন্দু ঐতিহ্যকে কেন্দ্র করে যেটা হয়েছিল যে গুপ্ত হত্যা এবং সশস্ত্র বিপ্লবের মাধ্যমে স্বাধীনতা আনয়নের কথা চিন্তা করেছিল, যাকে আমরা বলছি বিপ্লববাদী আন্দোলন বা বৈপ্লবিক আন্দোলন। এই ভারতবর্ষের বৈপ্লবিক আন্দোলনের সূচনা মহারাষ্ট্রে হয়েছিল ঠিকই, কিন্তু এই আন্দোলনের মূল কেন্দ্র ছিল কিন্তু বাংলাদেশ বা Bangla. এই আন্দোলনের সূচনার দিকে যদি আমরা লক্ষ্য রাখি, এটা কিন্তু বহু পূর্ব থেকেই এর একটা বীজ বপন করেছিলেন বাংলাদেশে, যাকে আমরা জাতীয়তাবাদের পিতামহ বলে জানি, রাজনারায়ণ বসু। এই রাজনারায়ণ বসু এবং নবগোপাল মিত্র, সেই সঙ্গে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর 1867 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেছিলেন একটি সংগঠন হিন্দু মেলা। ঠিক আছে, কি হিন্দু মেলা বা মেলা। এই হিন্দু মেলায় যুবকদের বৈপ্লবিক কার্যকলাপের প্রস্তুতি শুরু হয়েছিল বলে মনে করা হয়। মানে এখানেই প্রথম শরীর চর্চা এবং প্রাচীন আদর্শের ভিত্তিতে জাতীয়তাবাদী কার্যকলাপের শিক্ষা প্রদান করা হয়েছিল। নেক্সট গুরুত্বপূর্ণ যেটা বিষয়, ভারতবর্ষের তথা বাংলার বৈপ্লবিক জাতীয়তাবাদ সম্পর্কে যে 1902 খ্রিস্টাব্দে 24শে মার্চ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে অনুশীলন তত্ত্বের যে আদর্শ, সেই আদর্শকে ভিত্তি করে সতীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেছিলেন অনুশীলন সমিতি। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন, কবে প্রতিষ্ঠিত হয়? এই সমিতির নামকরণ করেছিলেন নরেন্দ্রনাথ ভট্টাচার্য। ঠিক আছে, কে করেছিলেন? নরেন্দ্রনাথ ভট্টাচার্য। প্রথম সভাপতি ছিলেন ব্যারিস্টার প্রমথনাথ মিত্র, সহসভাপতি দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং অরবিন্দ ঘোষ। প্রত্যেকটি লাইনে কিন্তু প্রশ্ন লুকিয়ে আছে, ঠিক আছে। এর কোষাধ্যক্ষ ছিলেন সুরেন্দ্রনাথ ঠাকুর। প্রতিষ্ঠা কোথায় হয়েছিল? 12 নম্বর মদন মিত্র লেনে। পরে 49 নম্বর অর্থাৎ 49 কর্নওয়ালিস স্ট্রিটে সেটা স্থানান্তরিত হয়েছিল। এটা স্ট্রিট হবে, কর্নওয়ালিস স্ট্রিট, ঠিক আছে। তো নেক্সট আমরা দেখছি এই অনুশীলন তত্ত্বের অনুশীলন সমিতির অনুকরণে ঢাকায় অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন, যাকে ঢাকা অনুশীলন সমিতি বলে, সেটা প্রতিষ্ঠা করেছিলেন পুলিন বিহারী দাস। এছাড়া ময়মনসিংহে প্রতিষ্ঠিত হয়েছিল সাধনা সমিতি, সুহৃদয় সমিতি, ফরিদপুরে প্রতিষ্ঠিত হয়েছিল ব্রতী সমিতি, ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল মুক্তি সংঘ। প্রত্যেকটিই কিন্তু বৈপ্লবিক প্রতিষ্ঠান ছিল। এখানে প্রশ্নের ধরনটি মাথায় রাখতে হবে, ম্যাচিং দিতে পারে বাম ডান, ঠিক আছে। এ বি সি ডি চারটা দিয়ে দিল, আর এদিকে 1 2 3 4 চারটা দিয়ে দিল। এ এর সাথে কোনটা ম্যাচ করবে, বি এর সাথে কোনটা ম্যাচ করবে, সি এর সাথে কোনটা ম্যাচ করবে, এই নিয়ে চারটা উদাহরণ কি বলে অপশন দিয়ে প্রশ্নটা কিন্তু হতে পারে। সুতরাং বিষয়টি কিন্তু মনে রাখতে হবে। আরো গুরুত্বপূর্ণ যেটা, যে 1906 খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে কলকাতায় বিপ্লবীদের মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ এই যে গুপ্ত সমিতিগুলো, বৈপ্লবিক সমিতিগুলো, এগুলো প্রত্যেকটা সম্মিলিত হয়েছিল এই কলকাতাতে 1906 খ্রিস্টাব্দে ডিসেম্বরে। মাথায় রাখতে হবে, এই বিপ্লবীদের যে মহাসম্মেলন হয়েছিল তাতে সভাপতিত্ব করেছিলেন প্রমথনাথ মিত্র। গুরুত্বপূর্ণ পয়েন্ট। নেক্সট যেটা, যে অনুশীলন সমিতির কার্যপদ্ধতির দুটো গুরুত্বপূর্ণ বিষয়, একটি হচ্ছে নিষ্ক্রিয় প্রতিরোধ, আরেকটি হচ্ছে সশস্ত্র আন্দোলন। ঠিক আছে। বারীন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষের ভাই, এবং ভূপেন্দ্রনাথ দত্ত, ইনি হচ্ছেন স্বামী বিবেকানন্দের ভাই, মনে রাখতে হবে। ঠিক আছে। এই সকল বিপ্লবীরা এই যে নিষ্ক্রিয় প্রতিরোধ এবং সশস্ত্র আন্দোলন, এই দুই কর্মপদ্ধতির পাশাপাশি গুপ্ত হত্যার পক্ষপাতী ছিলেন। মনে রাখতে হবে কিন্তু, নিষ্ক্রিয় প্রতিরোধ, সশস্ত্র আন্দোলন এবং গুপ্ত হত্যা, এই চেষ্টায় দুই বিপ্লবীর উদ্যোগে 1906 খ্রিস্টাব্দে 18ই মার্চ যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়েছিল। 18ই মার্চ 1906 খ্রিস্টাব্দে যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়। ভেরি ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে? এই যুগান্তর পত্রিকার মাধ্যমে যে বৈপ্লবিক আদর্শ প্রচার করেন এক গোষ্ঠীর যুবক, তখন থেকেই এই গোষ্ঠী যুগান্তর দল নামে পরিচিতি লাভ করে, ঠিক আছে? বলা যেতে পারে 1906 খ্রিস্টাব্দে যুগান্তর দল প্রতিষ্ঠিত হয়েছিল, যদিও সাংগঠনিকভাবে এটা সে পার্টিকুলার ডে বলা যায় না। 18ই মার্চ 1906 যুগান্তর পত্রিকা প্রকাশিত হয়েছিল। এই পত্রিকার নাম অনুসারে এর সঙ্গে যুক্ত যুব সমাজকে যুগান্তর দল বলে পরিচয় দেওয়া হতো। যুগান্তর যে নামটি এসেছিল, ঠিক আছে, শিবনাথ শাস্ত্রীর লেখা যুগান্তর থেকে, ঠিক আছে, শিবনাথ শাস্ত্রী অর্থাৎ শিবনাথ শাস্ত্রীর কাছ থেকে ধার করে নেওয়া হয়েছিল যুগান্তর নামটি। নেক্সট আমরা দেখব বারীন্দ্র কুমার ঘোষ 1905 খ্রিস্টাব্দে ভবানী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ভবানী মন্দির কে প্রতিষ্ঠা করেছিলেন? বারীন্দ্র কুমার ঘোষ। এটা একটা বিপ্লবী গ্রন্থ, ঠিক আছে, এই গ্রন্থটি তিনি প্রকাশ করেছিলেন। 1907 খ্রিস্টাব্দে মুরারি পুকুর বাগান বাড়ি, যেটা বিপ্লবীদের কর্মকেন্দ্র রূপে প্রতিষ্ঠিত হয়েছিল। অরবিন্দ ঘোষ এবং বারীন্দ্র কুমার ঘোষের এটা পৈতৃক বাড়ি ছিল, মুরারি পুকুর বাগান বাড়ি, ঠিক আছে, মনে রাখতে হবে। এই যে যুগান্তর দল, এই যুগান্তর দলের সদস্য হেমচন্দ্র দাস কানুনগো, মনে রাখতে হবে, হেমচন্দ্র দাস কানুনগো তার পৈতৃক সম্পত্তি বিক্রি করে প্যারিস গিয়েছিলেন বোমা তৈরির প্রশিক্ষণ নিতে। যুগান্তর দলের সর্বপ্রথম বিদেশি শাসকের বিরুদ্ধে মারণাস্ত্র ব্যবহারের কথা প্রকাশ্যে প্রচার করে, সেই মারণাস্ত্রটি ছিল হচ্ছে বোমা। তার মানে বিদেশি শাসকদের বিরুদ্ধে বোমা ব্যবহারের কথা প্রথম প্রকাশ্যে আনে হচ্ছে যুগান্তর দলের কর্মীরা, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে বাংলায় গুপ্ত হত্যার প্রথম প্রচেষ্টা যুগান্তর দলের কর্মপদ্ধতি অনুসারে যেটা হয়েছিল 1907 খ্রিস্টাব্দে পূর্ববঙ্গ ও আসামের ছোট লাট বামফিল্ড ফুলারকে নৈহাটি স্টেশনে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, যদিও চেষ্টাটি ব্যর্থ হয়েছিল, ঠিক আছে। প্রথম প্রচেষ্টা তাহলে কার উপর হয়েছিল? বামফিল্ড ফুলারের উপর।
1909 খ্রিস্টাব্দে বাংলার ছোটলাট অ্যান্ড্রু ফ্রেজারকে মেদিনীপুরের নারায়ণগড়ে হত্যার চেষ্টা করা হয়। কাকে? অ্যান্ড্রু ফ্রেজারকে। যদিও এই চেষ্টাও বিফল হয়েছিল। এই চেষ্টার সঙ্গে যারা জড়িত ছিলেন তারা হচ্ছেন হেমচন্দ্র কানুনগো, বারীন্দ্র কুমার ঘোষ এবং প্রফুল্ল চাকি। হেমচন্দ্র কানুনগো, বারীন্দ্র কুমার ঘোষ, প্রফুল্ল চাকি, ঠিক আছে? এই তিনজন 1909 খ্রিস্টাব্দে অ্যান্ড্রু ফ্রেজারকে হত্যার চেষ্টা করেছিল, যদিও চেষ্টা বিফল হয়েছিল। বিপ্লবীদের প্রধান লক্ষ্য এই সময় যেটি ছিল, কলকাতা প্রেসিডেন্সির ম্যাজিস্ট্রেট যিনি ছিলেন কিংসফোর্ড, তাকে হত্যার দায়িত্ব পড়েছিল দুজন বিপ্লবীর উপর। একজন হচ্ছেন প্রফুল্ল চাকি, দ্বিতীয়জন হচ্ছেন Khudiram Bose. Khudiram Bose সম্পর্কে আমাদের গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট জেনে রাখতে হবে, বিভিন্ন পরীক্ষায় আসে। 1989 খ্রিস্টাব্দে 3রা ডিসেম্বর, ঠিক আছে, 23 ডিসেম্বর দেখা যাবে মেদিনীপুর জেলার মৌবনী গ্রামে ক্ষুদিরাম জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল তৈলক্ষ্যনাথ বসু, মাতার নাম ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী, তার বড় দিদির নাম ছিল অপরূপা দেবী। কথিত আছে, মানে প্রচারিত, যে ক্ষুদিরামকে আতুর ঘরে তার বড় দিদি অপরূপা খুদ দিয়ে কিনে নিয়েছিলেন বলে তার এই ক্ষুদিরাম নাম হয়েছিল। যাই হোক, সেটা একটা কথার কথাও হতে পারে, তবে এটা প্রচলিত আছে। তার শিক্ষা জীবন হাটগাছিয়া পাঠশালায় শুরু হয়েছিল। পরে তমলুকের হ্যামিল্টন স্কুলের চতুর্থ শ্রেণী ক্লাস 4 পর্যন্ত পড়েছিলেন। পরে মেদিনীপুর কলেজিয়েট স্কুলে তিনি ভর্তি হন, তবে তারপর আর তার পড়াশোনা এগোয়নি। ঠিক আছে। তার রাজনৈতিক দীক্ষা গুরু ছিলেন, অর্থাৎ কি বলে, ক্ষুদিরাম বসুর রাজনৈতিক দীক্ষা গুরু ছিলেন সত্যেন্দ্রনাথ বসু। নেক্সট আমরা দেখব যে প্রফুল্ল চাকি এবং Khudiram Bose এই দুজন যখন কিংসফোর্ড মুজফ্ফরপুরে বদলি হয়ে গিয়েছিলেন, বিহারের মুজফ্ফরপুর, সেখানে চলে যান। সেখানে গিয়ে 1908 খ্রিস্টাব্দে 30শে এপ্রিল কিংসফোর্ডের গাড়ির ওপর বোমা নিক্ষেপ করেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই দিন গাড়িতে কিংসফোর্ড ছিলেন না, ছিলেন তার স্ত্রী মিসেস কেনেডি এবং তার কন্যা মিস কেনেডি। সুতরাং তারা দুজনেই নিহত হন। এই বোমা নিক্ষেপের সূত্র ধরে দেখা যাবে ক্ষুদিরাম বসুকে ওয়ার্নি স্টেশন থেকে 1 মে, মানে ঠিক তার পরদিনই ধরা হয়। প্রফুল্ল চাকি ধরা পড়েন তার পরের দিন 2রা মে মোকামাঘাট স্টেশন। কোথায় ধরা পড়েন? একজন ওয়ার্নি স্টেশনে, আরেকজন মোকামাঘাট স্টেশন, ঠিক আছে। কিন্তু প্রফুল্ল চাকি ধরা পড়ার ভয়ে সঙ্গে সঙ্গে আত্মহত্যা করেছিলেন। মনে রাখতে হবে এই প্রফুল্ল চাকি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ। তাহলে ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম শহীদ ধরা হচ্ছে কাকে? প্রফুল্ল চাকিকে।
নেক্সট, এই যে হত্যা, মিস কেনেডি এবং মিসেস কেনেডি যে বোমা নিক্ষেপ করে প্রফুল্ল চাকি এবং Khudiram Bose হত্যা করলেন, এই হত্যাকাণ্ডের সূত্র ধরে পুলিশ মুরারি পুকুর বাগান বাড়িতে তল্লাশি চালায় এবং বেশ কিছু তাজা বোমা এবং বিস্ফোরক আবিষ্কার করে। এই সূত্রেই বারীন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ দুই ভাই সহ 47 জন বিপ্লবীকে গ্রেপ্তার করে সরকার তাদের বিরুদ্ধে যে মামলা রুজু করে তাই হচ্ছে আলিপুর বোমার মামলা। ঠিক আছে, আলিপুর বোমার মামলা শুরু হয় কবে? 19শে মে 1800, সরি এটা 1900 হবে, ঠিক আছে, 19শে মে 1908 খ্রিস্টাব্দ। এই মামলা চলেছিল 126 দিন ধরে। বিপ্লবীদের বিরুদ্ধে এটিই ছিল ভারতবর্ষের প্রথম ষড়যন্ত্র মামলা। এই যে আলিপুর ষড়যন্ত্র মামলা, এর প্রধান আসামি ছিলেন অরবিন্দ ঘোষ। এই যে মামলা, এই মামলার প্রধান বিচারপতি ছিলেন বিচক্রফট। আসামি পক্ষের উকিল হিসেবে যারা লড়াই করেছিলেন ব্যোমকেশ চক্রবর্তী এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। তবে সরকারি পক্ষের উকিল হিসেবে ইয়ার্ডলে নর্টন ও আশুতোষ বিশ্বাসকে আমরা পাব। এই আশুতোষ বিশ্বাসের কথা মনে রাখতে হবে, কারণ দেখা যাবে যে এই আশুতোষ বিশ্বাসকে পরবর্তীকালে বিপ্লবীর হাতেই নিহত হতে হয়েছিল। অন্যান্য গুরুত্বপূর্ণ যারা অভিযুক্ত ছিলেন হেমচন্দ্র কানুনগো, উল্লাসকর দত্ত, প্রদ্যুৎ ভট্টাচার্য, সত্যেন বসু, কানাইলাল দত্ত প্রমুখ বিপ্লবী। নেক্সট আমরা দেখি যে এই যে আলিপুর বোমার মামলা, এই মামলায় রাজসাক্ষী হয়েছিলেন নরেন গোসাই। যদিও 1 সেপ্টেম্বর 1908 খ্রিস্টাব্দে জেলের মধ্যেই কানাইলাল দত্ত এবং সত্যেন বসু এই দুজন মিলে দেখা যাবে নরেন গোসাইকে জেলের ভেতরেই হত্যা করেছিলেন। ঠিক আছে, বিচারে তাদের দুজনেরই ফাঁসি হয়েছিল। 1909 খ্রিস্টাব্দে 10ই ফেব্রুয়ারি, মানে ঠিক তার কয়েক মাস পর, বিপ্লবী চারু বসু আসামি পক্ষের উকিল আশুতোষ বিশ্বাসকে হত্যা করেছিলেন। আসামি পক্ষের উকিল ব্যারিস্টার চিত্তরঞ্জন দাসের চেষ্টায় অরবিন্দ ঘোষ নির্দোষ প্রমাণিত হন এবং বারীন্দ্র কুমার ঘোষ এবং উল্লাসকর দত্ত সহ বেশ কয়েকজনের যাবজ্জীবন দ্বীপান্তরের শাস্তি হয়। দেখা যাবে যে এরপর 1909 খ্রিস্টাব্দে কলকাতার দুটি গুরুত্বপূর্ণ বিপ্লবী দল, একটি হচ্ছে যুগান্তর দল, অন্যটি হচ্ছে অনুশীলন সমিতি, এই দুটি নিষিদ্ধ হয়।
এই সময় বিপ্লবীদের বিরুদ্ধে আরও বেশ কিছু ষড়যন্ত্র মামলা রুজু করা হয়েছিল। এর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি হচ্ছে যে ঢাকা ষড়যন্ত্র মামলা, খুলনা ষড়যন্ত্র মামলা, হাওড়া ষড়যন্ত্র মামলা, রাজাবাজার ষড়যন্ত্র মামলা ইত্যাদি। ঠিক আছে, এই ষড়যন্ত্র মামলাগুলির কারণে সাময়িকভাবে দেখা যাবে যে বৈপ্লবিক তৎপরতা বাংলাদেশ সহ ভারতবর্ষে কিছু কালের জন্য স্তিমিত হয়ে পড়েছিল, স্তিমিত হয়ে পড়েছিল। ঠিক আছে, তো যাই হোক, বাংলার প্রথম বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত বিপ্লববাদী কার্যকলাপের মধ্যে আমরা এই ঘটনাগুলোকেই মুখ্যত পাবো যেগুলো পরীক্ষায় আসে। যাই হোক, আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছ এবং আমার যেটা মনে হয়েছে যে বিষয়টি নিশ্চিত গুরুত্বপূর্ণ এবং ভালো লেগেছে। তো আশা করব প্রত্যেকে একটা লাইক করে দেবে এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দেবে এবং পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করবে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই রাখছি। সবাইকে ধন্যবাদ।